ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে সন্দেশখালী। গত কয়েকদিন ধরে উত্তপ্ত ছিল সন্দেশখালী। স্থানীয় দোকানদারদের দাবি, পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, তাই আমরা আবার দোকানপাট খোলা শুরু করে দিয়েছি। পুলিশের নজরদারি চলছে সন্দেশখালীতে। পুলিশের পক্ষ থেকে সমস্ত বাজারের দোকানদারকে বলা হয়েছে, আপনারা নির্ভয়ে দোকান খুলুন। তবে এক দোকানদারের অভিযোগ, তার দোকানটি তৃণমূল পার্টি নিয়ে নিয়েছে। পুলিশ অবশ্য ওই দোকানদারকে আশা দিয়েছেন তার দোকান পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য।
আমি এখানে আসলাম, এই আমার একটা দোকান ছিল বাজারে, আমার বাজারে একটা দোকান ছিল। দোকানটা টিএমসি পার্টি তারা আমাকে উচ্ছেদ করে দিয়েছে। দিয়ে সেখানে একটা মানে ডাক্তারের চেম্বার হয়েছে, আর উপরতলায় বলছে এটা টিএমসি পার্টির অফিস হবে বলে সেভাবে আছে। আমি এখন ভবঘুরার মতন ঘুরে বেড়াচ্ছি আজ 10 বছর।
পুলিশ এসে কি আশ্বস্ত করলো?
আমি এখানে অ্যাপ্লিকেশন করি যাতে আমার জায়গাটা ফেরত পাই, সেই ব্যবস্থা আমি করতে চাই।
পুলিশ কি বলেছে ফেরত দেওয়ার কথা?
হ্যাঁ, বলেছে।
কি বলেছে?
যে আমরা ফেরত দেবো।
আপনার নাম?
শুভেন্দু মাঝি।
MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গতকাল খারাপ ছিল, আজকের পরিস্থিতিটা খুবই ভালো আছে।
হুম। কি দোকানটা?
আমার দোকানের নাম শিব দুর্গা ভান্ডার।
না না, কি কি
আমার মুদিখানা দোকান আছে।
সবার
সবার মুদিখানা আছে, সারের আছে, বিভিন্ন আছে, কোল্ড ড্রিঙ্কের দোকান আছে, ময়রা দোকান আছে, সবাই খুলেছে।
খুলেছে?
এখন শান্তশিষ্টভাবে আজকের কোনো অসুবিধা হয় না, আজকে শান্তশিষ্টভাবে আছে।
পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা বিশাল আছে, এখানে অনেকগুলো গাড়ি আছে, সমস্তটাই পুলিশরা আছে।
কালকের থেকে পরিস্থিতি আজকের আপাতত শান্ত আছে।
দোকানপাট খুলেছে?
দোকানপাট খুলেছে সবাই, সেইভাবে চলছে।
হ্যাঁ।
অফিসাররা আছে, দেখছে, সবার অভিযোগ নিচ্ছে।
হ্যাঁ।
এর আগে কোনো দিন অফিসাররা আসে না, কোনো খোঁজখবর নেয় না, অভিযোগ দিলে অভিযোগ নিত না। এখন সব শান্তি শৃঙ্খলাভাবে আছে। আমাদের পাশে অনুষ্ঠান চলছে হরিসেবা, কালকে কীর্তন হয়েছে, আজকের অধিবাস, ভোর থেকে অষ্টম প্রহর লীলা কীর্তন হরিনাম চলবে।
মানে
হ্যাঁ, এখন ভালো লাগছে। এরপরে আবার চলে গেলে কী হবে বলতে পারছি না।
আপনারা কি জানেন?
আমরা চাই শান্তি, যে শান্তির আগুন জ্বলেছিল, আমরা চাই শান্তি। সব তো শাহজাহান শেখের ভাই সিরাজউদ্দিন শেখ, তারাই তো এইসব বাহিনী নিয়ে যত আগুনে উত্তাপ জ্বলছে। আমরা চাই শান্তি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শম্পা রাউত।